হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এই তো আজ সকাল সকাল আমরা উঠে পড়েছি, এখন বাজে 6:30। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো আমরা। আমাদের টোটো 6:30টায় বলা আছে, এখন 6:15 মতো বাজে। আর আজ তো আমরা বলেছি বুদ্ধগয়া ঘুরে দেখব।
গয়া থেকে বুদ্ধগয়া খুব বেশিক্ষণের রাস্তা নয়, তাই আজকে ঘোরাঘুরির জন্য আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। এই টোটোটায় পুরো বুদ্ধগয়া ঘুরিয়ে আবার 1টা 1:30টার মধ্যে আমাদের গয়ার হোটেলের সামনেই নামিয়ে দেবে। তারপর আমরা ওখানে খাওয়া দাওয়া করে হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে আজই রাজগীরের পথে রওনা দেব। গয়া শহর থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এদের রাস্তাঘাট খুবই সুন্দর, আর এত সকালে রাস্তায় ভিড়ভাট্টাও নেই। আর পাশেই দেখুন ফল্গু নদী আমাদের সাথে সাথেই যাচ্ছে। রোদের ছটায় নদীর জলটা একেবারে ঝিকমিক করছে, সাথে হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব মনোরম পরিবেশ। পৌঁছে গেছি আমরা বুদ্ধগয়ায়, আর প্রথমেই চলে এসেছি তিব্বতের বৌদ্ধ মন্দিরে। বুদ্ধগয়া তো বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে পবিত্র জায়গাগুলির মধ্যে অন্যতম। তাই পৃথিবীর যেসব দেশে বৌদ্ধ ধর্মের প্রচলন বেশি, সেই সমস্ত দেশই এই বুদ্ধগয়াতে একটি করে মন্দির প্রতিষ্ঠা করেছেন, যেমন নেপাল, ভুটান, চীন, জাপান, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, তাছাড়াও আরও অনেক দেশ। তা চলুন তিব্বতের এই বৌদ্ধ মন্দির দিয়েই আজকের আমাদের ঘোরাঘুরিটা শুরু করা যাক।
তিব্বতের বৌদ্ধ মন্দির। দেয়ালের কাজগুলো দেখো কি সুন্দর সুন্দর। এইটাতে সব বুদ্ধদেবের জীবনেরই নানা কাহিনী আছে। তারপর এগোতে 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 ওইখানে বুদ্ধতে পরিণত হলো। দেখো, ওই দেখো বোধিলাভ হয়ে গেছে। এই যে বৌদ্ধ মন্দিরের স্তূপটা, বাড়ির লোকজন সব আসছে, সবে খুলেছে। বিরাট বড় স্তূপ।
এবার আমরা চলে এসেছি বুদ্ধগয়ার মেন অ্যাট্রাকশন মহাবোধি মন্দিরের সামনে। এখানে তো প্রচুর সিকিউরিটি, ফোন, ক্যামেরা, ব্যাগ সবই জমা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হবে। এই মহাবোধি মন্দির চত্বরের ভিতরেই সেই বটগাছ আছে যেখানে বুদ্ধদেব বোধি লাভ করেছিলেন। স্বভাবতই এখানে বিদেশিদেরও প্রচুর ভিড়, তাই আরও ভিড় বাড়ার আগে আমরা মন্দিরটা ঘুরে আসি।
Camera counter, mobile counter, bag রাখার কাউন্টার, সবই নিঃশুল্ক। জায়গাটাও খুব সুন্দর। আমরা বেরিয়ে চলে এসেছি, আর সবার বোধি প্রাপ্ত হয়নি, কিন্তু প্রচুর তেষ্টা পেয়ে গেছে। তখন সবাই মিলে খাচ্ছে, খাও। এখানে খাওয়ার দোকান সেরকম নাই, বেশিরভাগ ওই টুকটাক ফুচকা, ডাবের জল, সামনে একটা আখের রসের দোকানও আছে, ওইগুলোই খেয়ে এলো। আর এই যে এখানে লেবুর রসও আছে, এইসবই আছে। আর সামনে মন্দির আছে, আমরা এবার ওই মন্দিরটা দেখব। আর প্রচুর ভিড় নাই, মোটামুটি ভিড় কমই আছে। তো দেখা যাক। মহাবোধি বৃক্ষ কেমন দেখলাম?
মূল বোধিবৃক্ষটা তো পুড়িয়ে দেওয়া হয়েছিল, তবে এখানকার গাছটা সেই গাছেরই শাখা যেটা শ্রীলঙ্কা থেকে আনা হয়েছিল। আর ওই গাছের দিকে মুখ করে কত সব বিদেশি সাধুরা প্রার্থনা করছেন। আর বুদ্ধ মূর্তিটাও খুবই সুন্দর লাগছিল।
আমরা এবার চলে এসেছি নেক্সট মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে এই যে বুদ্ধগয়ার যে মেন মহাবোধি ট্রিটা, মহাবোধি ট্রিয়ের ঠিক পিছনেই।
এই মন্দিরটা শ্রীলঙ্কার তৈরি। এই মন্দিরের ভিতরটাও খুবই সুন্দর, তবে ছবি তোলা বারণ, তাই আর ভালোভাবে দেখাতে পারলাম না। বাইরের এই ঘন্টাটা দেখুন কি সুন্দর কারুকার্য করা হয়েছে। শ্রীলঙ্কার মন্দিরের পাশেই আরও একটা তিব্বতের মন্দির, সেটাও একবার দেখে নিই। এখানে তো পরপর বেশ কটা বৌদ্ধ মন্দির দেখলাম, তবে একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা মন্দির একেবারে আলাদা। প্রত্যেকটা দেশই তাদের ট্র্যাডিশনাল ডিজাইন বা নিজেদের কাহিনীগুলোকেই তুলে ধরেছে, যার ফলে বুদ্ধগয়ার নানা মন্দিরগুলো দেখে বিভিন্ন দেশের শিল্পকলার কিছুটা আভাস পাওয়া যাবে। আজ সকালে প্রথমেই যে মন্দিরটা দিয়ে শুরু করেছিলাম তার ঠিক পাশেই এই চীনের মন্দিরটা, তবে অত সকালে খোলেনি, তাই এখন আবার চলে এলাম।
এই যে এইটা হচ্ছে চীনা মন্দিরের গেটটা। আর এই যে
আর চীনের পর এবার চলে এসেছি ভুটানের মন্দিরে। এখানকার মন্দিরগুলো সব কাছাকাছি, তবে মহাবোধি মন্দিরে এসে যদি কেউ টোটো ছেড়ে দিয়ে ভাবেন বাকি সব মন্দিরগুলো হেঁটে দেখব, তবে সেটা কিন্তু অসম্ভব। তাই প্রথমেই টোটোওয়ালার সাথে কথা বলে নেবেন যেন মেন মহাবোধি মন্দিরের সাথে সাথে বাকি সব মন্দিরগুলো ঘুরিয়ে দেখায়। আর এই মন্দিরের কারুকার্যটা দেখুন, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। যতগুলো মন্দির দেখলাম এখনও অবধি, তার মধ্যে এই মন্দিরটা দারুণ লাগছে। দেখুন কি সুন্দর দেওয়ালের ওপর কিছু বসিয়ে বসিয়ে মনে হচ্ছে কারুকার্যগুলো করেছে। বুদ্ধগয়া এলে ভুটানের এই মন্দিরটা অবশ্যই দেখবেন।
ভুটানের পর আমরা এবার চলে এসেছি জাপানিজ টেম্পেলে। কিছুদিন আগেই আমরা জাপান ঘুরে এসেছি, সেই ভিডিওগুলো দেখতে আই বাটনে ক্লিক করুন। তা চলুন এই মন্দিরটা দেখার সাথে সাথে আমাদের জাপানের স্মৃতিগুলোকে একটু ঝালিয়ে নিই। আর বাড়ির সবাই তো জাপানিজ মন্দির কেমন হয় আমাদের ছবিতে দেখেছে, তবে আজ এই বুদ্ধগয়াতে একটু সামনাসামনি দেখে নিই।
দেখে নাও জুতো রাখার জায়গা, পড়ে চলে যাও না। সব মন্দিরে একই সিস্টেম জুতো রাখার, ঢোকার মুখেই একটা সুর এক। ঠিক আছে চল। দেখো ওই দেখো সুজাতা পায়েস দিচ্ছে, ওই ছবিটা প্রচুর জায়গায়। তার আগে কি অবস্থা হয়ে গেছিল দেখো বুদ্ধদেবের।
হ্যাঁ, বা খেয়ে শুধু কঙ্কাল কোটা
ওই দেখো সুজাতা পায়েস দিচ্ছে।
ওরকম ছিল মানে ওই মানে ইয়ে করতে।
চলে এসেছি থাই টেম্পেলে। আমরা যখন থাইল্যান্ড বেড়াতে গেছিলাম তখন দেখেছিলাম ওদের সব মন্দিরের চূড়ায় গরুড়ের মূর্তি থাকে। প্রবেশদ্বারে সেটাও দেখলাম, তবে মেন মন্দির পুরোটাই ঢাকা, বেশ কয়েক বছর থেকেই নাকি কাজ চলছে। তাই এই দরজায় দাঁড়িয়েই এক ঝলক ভিতরটা দেখলাম।
আমরা চলে এসেছি বিগ বুদ্ধা টেম্পল।
এই দেখো কত বড় বুদ্ধ, আর খুব সুন্দর মানে শান্ত সৌম্য চেহারা। আর এই দেখো দুপাশে সব শিষ্য ওদের বুদ্ধদেবের। বুদ্ধ গয়ার মেন অ্যাট্রাকশনগুলোর মধ্যে এইটা একটা, এইটা আর মানে যারা কিছু দেখে না তারা এইটা আর ওই মন্দিরটা, হ্যাঁ ওই দুটো। এই দেখো, এই দেখো এখানে বুদ্ধদেবের মেন শিষ্যগুলোর নাম লেখা আছে দেখো, আনন্দ, সারিপুত্র, পূর্ণ। আমি বলছি নামগুলো দেখো এখন আর এইরকম নাম হয় না। এইখানে বুদ্ধদেবের মেন শিষ্যগুলোর নাম দেওয়া আছে ওই চারপাশে, কিন্তু নামগুলো এখন আর ওই রকম হয় না। আনন্দ নামটা শুধু এখন হয়। মহাকাশ্যপ, মহামঙ্গল। এই দেখো এই নামটা এখনো হয় অনিরুদ্ধ।
ভালো লাগছে এটা দেখতে।
খুব শান্ত জায়গা। বলছি গাছগুলো যদি আরেকটু লম্বা হতো না, লোকে নিচে বসে থাকতো বেশ খানিকক্ষণ করে।
এদিকে তাকা,
এই তো সবাই মিলে আছে। আর এই যে বিগ বুদ্ধা। চলো।
চলো।
বুদ্ধগয়ার সব মেন মন্দিরগুলো দেখে এখন আমরা ফল্গু নদী পার করে নদীর এই পারে সুজাতার কুটির দেখতে চলে এসেছি। বিগ বুদ্ধা থেকে টোটোয় করে এখানে আসতে 15 মিনিট মতোই লাগলো। বুদ্ধদেব যখন কঠোর তপস্যা করে শরীর চরম ভেঙে গেছিল, সেই সময় সুজাতা নামে এক সম্পন্ন গৃহিণী বুদ্ধদেবকে পায়েস খাইয়েছিলেন। আর সেই সুজাতারই ঘর এখানে। এখানে তেমন ট্যুরিস্টদের ভিড় নেই। এখান থেকে আর একটু এগিয়ে সুজাতা মন্দির বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে সুজাতা বুদ্ধদেবকে পায়েস খাইয়েছিল। আগে তো এই জায়গাগুলো ফল্গু নদীর একেবারে পাশেই ছিল, তবে এত বছরে নদীটা একটু পাশে সরে গেছে। আমরা আর সুজাতা মন্দিরে যাইনি, তবে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখন দুপুর 1টা বাজে, আমরা গয়াতে ফিরেই খেতে বসে পড়েছি। কাল যেখানে খেয়েছিলাম সেখানেই বাড়ির সবাই ভাত খাচ্ছে, তবে আমি রুটি আর পনিরের তরকারি নিয়েছি।
আচ্ছা, আপনি নাকি খানিক রেগে রেগে আসছেন শুনলাম। হুম,
এই তো আমরা এখন গয়া থেকে রাজগীরের পথে রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেছিলো। আমরা যে টোটোটায় ঘোরাঘুরি করলাম বুদ্ধগয়া, সেই টোটোটায় একটা থার্মোফ্লাক্স ছিল, সেইটা ফেলে চলে এসেছিলাম। থার্মোফ্লাক্সটা আর ফেলে কি করে যাব, তাই এখন টোটোওয়ালার মানে সেই টোটোওয়ালা আবার আমাদেরকে জিনিসটা দিল, তারপর আবার এলাম। অনেকটাই লেট হলো, তবে আমরা ঢুকেছি তখনই একটা বাস ছাড়ছিল, একদম মানে চাপা মাত্র আর পাওয়া যেত না, আর চাপা মাত্র বাসটা ছেড়ে দিল।
মুহূর্তের মধ্যে, সেই মুহূর্তে 2 মিনিট পর হলে আর পাওয়া যেত না, ছেড়ে দিল।
যেহেতু খুব একদম তাড়াহুড়ো করে বাসে উঠে পড়েছি, তাই আর বাস স্ট্যান্ডটা দেখানো হলো না, বা বাসের কি খবর।
তা বাস স্ট্যান্ডটা কোথায় বলে দাও।
বাস স্ট্যান্ডটা ওই যে ফল্গু নদী পেরিয়ে এসে, আর এই তো এখন তো যেতে বলছে 2 ঘন্টা লাগবে, জানি না হতেও পারে আরও একটু বেশি, মানে 3 ঘন্টাই ধরে রাখতে হবে এখন, বা 2.5 ঘন্টা।
তো জ্যাম ট্যাম থাকে, একটু সময় লাগে। হ্যাঁ,
বাস এবার রাজগীর ঢুকে পড়লো, আর এই যে টুকটাক সব ঐতিহাসিক নিদর্শনও চোখে পড়ছে। কাল তো এগুলোই সব আমরা দেখতে আসবো।
এই তো আমরা নেমে পড়েছি রাজগীরে, আর চারিধারে টাঙা বাস এসব।
হোটেল থেকেই রাজগীরের সূর্যাস্ত, সূর্য অস্ত চলে গেছে। এই যে নিচে রাজগীর বাস স্ট্যান্ড, হোটেল থেকে বেশ একটা সুন্দর ভিউ। হোটেল কনক বিহার। এই যে আমরা এটাই উঠেছি, এবার আমরা চললাম। সবাই হাঁ করে ফোর্থ ফ্লোর আর চারতলার পার্থক্য বোঝার চেষ্টা করছে। এবার চলো খানিক লিট্টি চোখা খেয়ে আসা যাক।
ডিনারে বাড়ির সবাই নিয়েছে আলুর পরোটা, আর আমরা দুজনে অর্ডার করেছি ছোলে ভাটুরে।
কেমন খেলেন? হ্যাঁ,
ভালোই খেলাম,
পেট ভরেছে?
খাওয়া দাওয়া করে চলে এলাম। আর আমরা তো আজকে খেলাম ওই একটা মারোয়ারি ধাবাতে, তো খাবার মোটামুটি ঠিকঠাকই ছিল। কালকে যে পরিমাণ বাজে ছোলে ভাটুরে খেয়েছিলাম তার চেয়ে আজকে বেশ অনেকটাই ভালো ছিল। তো খেয়ে দিয়ে এখন এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন ওই 10টা 20-25 বেজেও গেছে। তো এবার আমরা শুয়ে পড়ব। আজকে তো প্রচুর ঘোরাঘুরি হয়েছে, বুদ্ধগয়ার বেশ অনেক অনেক মন্দির আমরা দেখিয়েছি, মোটামুটি প্রায় সবই দেখানোর ভিডিওতে চেষ্টা করা হয়েছে। আর তারপর তো বিকেলের বাস ধরে আমরা চলে এসেছিলাম। আর এত সুন্দর মানে বাসটা এসেছেও খুব সুন্দর। আর তবে পুরো রাস্তায় এত ক্লান্ত ছিলাম যে ঘুমাতে ঘুমাতে চলে এসেছি, কিচ্ছু বুঝতেই পারিনি। আর একদম বাস স্ট্যান্ডের সামনেই আমাদের ওই কনক বিহার বলে একটা হোটেল, ওইটাই নিয়েছি। অন্য একটা হোটেল ফার্স্টে দেখে রাখা হয়েছিল, তবে সেইটাতে রুম অ্যাভেলেবেল ছিল না। তো ভালোই হয়েছে। এই যে হোটেলটা, হোটেলের ওদের ফার্স্ট আর সেকেন্ড ফ্লোরটা পুরনো, তবে আমাদের রুমটা হচ্ছে ফোর্থ ফ্লোরে। এটা সবে মাত্র নতুন হয়েছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জন্য খুব ভালো লেগেছে। তা এটা একবার দেখেই এটা পছন্দ হয়ে গেছে। কাল তো একটু মানে দু তিনটে দেখার পর তারপর ওই আমাদের অজাতশত্রু হোটেলটা পছন্দ হয়েছিল, তবে আজকে একদম একবার দেখাতে এই হোটেলটা পছন্দ হয়ে গেছে। তো ভালোই হয়েছে, বাড়ির সবারও রুমটা পছন্দ হয়েছে, যেহেতু এত একদম ঝাঁচকচকে রুম, বাথরুমগুলো বিশেষ করে এত পরিষ্কার, মানে নতুন একদম ইউজই হয়নি, সেই জন্য খুব ভালো লেগেছে। আপনারা এলে এই হোটেলটা কিন্তু দেখতে পারেন, মানে ভালো হবে এখন, জানি না পরে কতটা সুন্দরভাবে মেনটেন করা হবে। তো কাল আমরা আবার সকাল সকাল ভোর ভোর উঠে বেরোবো রাজগীরের সাইট সিইং করতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো কোশ্চেন থাকে সেটাও জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.